আজকে বাবুর একটা টেস্ট ছিল, টেস্ট শেষ করে চলে গেলাম শপিং এ। এরপর শপিং থেকে এসে আবার আমি একটু মেলায় গেলাম, কারণ আমার বাসার জন্য কিছু ফুল কেনার বাকি ছিল। এরপর বাসা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, পরে বুঝতে পারছিলাম না যে আজকে আমরা কি খাবো। পরে ভাবলাম যে তাহলে গ্রিল বানিয়ে ফেলি অল্প সময়ের ভিতরে ঝটপট।
আসসালামু আলাইকুম সবাইকে।
শেহজাদিকে নিয়ে একটু হসপিটালে যাব।
নোবেল আজকে বাসায় নেই, নোবেল একটা কাজে চিটাগং গেছে,
এজন্য আমি শেহজাদের সাথে আমার মামাতো ভাই যাচ্ছে।
রিক্সা উঠলে যেহেতু বাতাস একটু বেশি লাগে, তাই আমার লিটল প্রিন্সেসটা বারবার মুখ ঢেকে রাখতেছিল। বাবুকে নিয়ে চলে আসছে হসপিটালে। বাবুর আজকে একটা টেস্টের ডেট ছিল। কেউ ঘাবড়াবেন না, তেমন কোনো ঝামেলা না। ওর যেহেতু একটু ঠান্ডা লাগছিল, ওর বুকে এখন কফ আছে কিনা এটার জন্য একটা এক্সরে করবো আর কি। কয়দিন আগে আমাদের মার মেয়ের অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখন আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এক্সরে শেষ করে মার মেয়ে মিলে চলে যায় শপিং করতে। মেইনলি আজকে শপিংটা কিন্তু আমার জন্য না, বাবুর জন্য করা হচ্ছে। মানে আজকে বাবুর শপিং ডে। নোবেল গতকাল রাতে চিটাগং গেছিল, আজকে কাজ শেষ করে আজকে আবার ব্যাক করতেছে। হসপিটাল থেকে ইনায়াকে ডিরেক্ট বাসায় রেখে তারপর আমি মেলাতে আসছি। বাবুকে রেখে আসছি তার নানা ভাইয়ের কাছে। আর আজকে আমার সাথে মেলাতে নিয়ে আসছিলাম আম্মুকে, কারণ আমার বাসায় যেহেতু অল টাইম গোছগাছ থাকে, তাই আমি অনেক প্রকারের ফুলদানি কিনতে পছন্দ করি। আমি যাচ্ছিলাম, এমন সময় আম্মু বললো যে আমাকেও তাহলে নিয়ে যাও, তাহলে আমিও তোমার সাথে পছন্দ করে দেই তোমার বাসার জন্য কোন কোনগুলো ভালো হবে দেখতে। আর এই কলা গাছটা দেখতে খুবই কিউট ছিল। তো আমার বাসার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা বাকি ছিল, যেহেতু আমি রান্না বান্না করতে অনেক পছন্দ করি, তাই আমার হচ্ছে মাঝে মাঝে এক্সট্রা অনেক কিছু কেনা রাখা লাগে। তো এক এক করে আমি সবগুলো রুম ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আর বাবুকে আমি টুকটাক এখন থেকে ঘর এলোমেলো না করা শেখাচ্ছি। এক একটা জায়গায় নিজের মন মতো ফুলদানিগুলো দিচ্ছিলাম। আর আমার এই জায়গাটা অনেক অনেক পছন্দের। আমি এখানে এক্সট্রা করে একটা লাইটও কিন্তু লাগাইছি, যেটা আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা শেডের। আমার কাছে মনে হয় ফুল হলো ভালোবাসাকে ফুটিয়ে তোলার একটা বিশেষ প্রতীক, তাই আমার ভালোবাসার সংসারটাকে আমি আজকে ফুল দিয়ে একদম ফুটিয়ে তুললাম। আজকে আমি এই গ্লাসটা কিনে আনছি, গ্লাসটার নাম দোকানদার মামারা দিয়েছে পুকি গ্লাস। আর এটা হলো আমার একটা মাত্র পুকি বাচ্চা। আজকে একটু মন চাইলো যে গ্রিল বানাবো। এখন বাজে রাত আটটা, নোবেলের বাসায় আসতে আসতে প্রায় রাত দুইটা বেজে যাবে। আমি ভাবলাম যে রাতের রান্নাটা আমি একদম বারোটার দিকে করবো, তাহলে এসে গরম গরম খেতে পারবে। তো এই জন্য রাতের ডিনারটা ভাবতেছি গ্রিল আর পরোটা দিয়ে করবো। আমি সবকিছু রেডি করতেছিলাম আর শেহজাদি পাশে বসে বসে দেখছিল। এভাবে হালকা করে কেটে নিলে চিকেনের মশলাগুলো ভালোভাবে ঢুকবে। যেহেতু গ্রিলের রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, তাই এক্সট্রা করে দিলাম না। নর্মালি সবসময় আমি দুইটা মুরগি গ্রিল করি, কিন্তু আজকে যেহেতু নোবেল নাই তাই আমি একটা মুরগি গ্রিল করতেছি। বাসায় যেহেতু এসব আইটেম বানাই, তাই বাহিরে এখন কিনে কম খাওয়া পড়ে, এই জন্য আমার বাসায় অল টাইম এই টাইপের সস আর মশলা থাকে। মশলাগুলোকে ভালোভাবে মিক্স করার পর মুরগিটাকে মশলাগুলোর ভিতরে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমি অল টাইম টিকিউ আইউর ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটার ভিতরে হচ্ছে গ্রিল বানাই, তো এটা হচ্ছে নতুন মডেল তাদের। এই এয়ার ফ্রায়ারটা নেওয়ার পর কিন্তু অনেকগুলো কাজ আমার এগিয়ে গেছে। পাশাপাশি আজকে গ্রিল বানানোর আরেকটা রিজন হলো আমার মামাতো ভাই কিন্তু আমার হাতের গ্রিল এখনো খায় নাই। ও যেহেতু একবার আসছে আমার বাসায়, তাই ভাবলাম যে ওকেও খাওয়া দিই। আমি একটু এই পাশ ওপাশ করে মাঝে মাঝে উল্টাই দেই। তো আরেক পাশ উল্টাই দিয়ে আমি হচ্ছে তিরিশ মিনিটের মতো আবার হতে দিব। মাশাআল্লাহ এত সুন্দর আসছিল লোকটা, কি আর বলবো। গ্রিলের সাথে খাওয়ার জন্য আমার হাতের একটা স্পেশাল হচ্ছে সালাদ আছে, এটা আমি এখন বানাই ফেলতেছি। একটু বেশি করে বানাচ্ছি কারণ আমি সালাদ খেতে অনেক পছন্দ করি। সালাদের রেসিপিটাও কিন্তু পেজে দেওয়া আছে, যদি আপনারা চান তাহলে আমি আরেকবার শেয়ার করতে পারি। এরপর আমি এয়ার ফ্রায়ার থেকে গ্রিলটা সার্ভ করে ফেলি একটা প্লেটে।
দেখতে অত সুন্দর জুসি ছিল, কি আর বলবো, মাশাল্লাহ।
আমি একটু চেক করে দেখতেছিলাম মাংসটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা।
তো মুখে দেওয়ার পরে চিকেনটা অনেক জুসি লাগতেছিল আমার কাছে।
এরপর আমি আস্ত মুরগিটাকে ভেঙে ভেঙে সবাইকে দিচ্ছিলাম।
শুরুতে আগে ভাইকে উঠাই দিয়ে স্টার্ট করলাম, আর সালাদটাও নিচ্ছিল ভাই।
এরপর এখন রাত বাজে সাড়ে এগারোটা। নোবেল বললো যে ও নাকি দুইটার আগেই চলে আসবে। আমি তাড়াতাড়ি করে রান্না করে চলে আসি রান্না করার জন্য।
তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আগামী ভ্লগে। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।